Hello friends and family, কেমন আছো সবাই? Welcome back to my channel TonMona lifestyle. তোমরা তো বুঝেই ফেলেছো আমি কোথায় এসেছি আর আমরা এখন কি করছি। আমরা সবাই মাকে বরণ করে সিঁদুর খেলছিলাম। দশমীতে আমরা অনেক মজা করেছি, সবাই মিলে হৈ হৈ করে সিঁদুর খেলেছি, মাকে বরণ করেছি, সাথে আমরা অনেক মজা করেছি, রং খেলেছি, সবাইকে রং দিয়েছি। দেখো রং খেলতে খেলতে কি অবস্থা, এই শাশুড়ি বৌমাতে মিলে যে কি করেছে তোমাদেরকে কি বলবো। আমি না বিথিকার মা কাকিকে ছোটবেলা থেকে এমন দেখছি, কাকি একটুও বদলায়নি, এখনও সেই আমোদেই আছে। মানে আমার চার বছর বয়স থেকে এই আঠাশ বছর বয়সে কাকি একটুও বদলায়নি। কাকি আগে যেমন ছিল, যেমন আনন্দ মজা করতো, এখনও ঠিক তেমনই করে। মানে কাকি মন খুলে বাঁচতে পারে, মন খুলে আনন্দ করতে পারে। দেখো সন্দুরমা কাকিকে কেমন রংটা মাখিয়ে দিল। এবার বরণ করতে উঠে গেছে আমাদের সু, মানে সুসন্দা। দেখো কি সুন্দর করে মাকে বরণ করছে। আজ না দুঃখের মধ্যে আনন্দও আছে, মাকে বিদায় জানাবো এর জন্য মনে অনেক কষ্ট দুঃখ ছিল। আবার মাকে বরণ করছি, সিঁদুর খেলছি, রং মাখাচ্ছি, এই নিয়ে অনেক আনন্দ করেছি সবাই মিলে। আর হ্যাঁ, সুসন্দার একটা ফেসবুক পেজ আছে, তোমরা সবাই ওর পেজটাকে ফলো দিও। এই যে দেখো নিচে মার সেই প্রদীপটা জ্বলছে। পুজো শুরু হওয়া থেকে এই পাঁচ দিন পর্যন্ত এই প্রদীপ কখনোই নেভে না, নেভানো হয় না আর কি, সব সময় প্রদীপকে জ্বালিয়ে রাখতে হয়। এবার দেখো আমরাও সিঁদুর খেলে নিলাম দুইজনে মিলে। আমার তো সিঁদুর খেলতে খুব ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে এমন একটা জায়গায় আমরা এসবগুলো করবো সেখানে সবাই সবাইকেই চিনি। হয় না পাড়াতে বাইরে গিয়ে সিঁদুর খেললে এই দুই চারজনকে চিনি, সেখানে না কোনো মজা হয় না। আসলে নিজের বাড়ির পুজোতে যেমন মজা হয়, বাইরে তেমন মজাই হয় না। সিঁদুর খেলার পর আমাদের শুরু হয়ে গেল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ওই যে মোমবাতি জ্বালানো, শঙ্খফুল, উলুধ্বনি, মিউজিক্যাল চেয়ার, যেসব গেমসগুলো আমরা খেলেছিলাম না, তারপর নাচ গান হয়েছিল, ওইগুলোরই পুরস্কার বিতরণ করা হচ্ছে। এইবার শুরু হয়ে গেছে আমাদের উড়াধুরা রং খেলা। দেখো আমরা কত মজা করি। দেখো এবার ভাইকে, মানে সুমনদাকে, আমি ভাই বলি না, সুসন্দা ওকে ভাই বলে, সুমনদাকে কিভাবে রং মাখাবে ও। এটা হচ্ছে সুমনদাকে তো তোমাদের পরিচয় করিয়ে দিয়েছি, সুমনদা হচ্ছে জবার হাজবেন্ড। সুমনদা না হাত দিয়ে কাউকে যেন দেখিয়ে দিচ্ছে, বলল ওরা বাদুড়ের রং ইউজ করছে। বাদুড়ের রং বলতে পার্মানেন্ট যে রঙগুলো হয় না, লাগালে আর ওঠে না, সেই রঙগুলো। আমরা তো সবাই আবির খেলছিলাম, এজন্য সুমনদা বলল বাদুড়ের রং লাগাতে নিষেধ করেন। তাই সুসন্দা গিয়ে চেক করছিল যে ওখানে ওদের কাছে বাদুড়ের রং আছে কিনা। আর চিরন্দা তো সুসন্দার পাশে পাশেই আছে। চিরন্দা হচ্ছে সুসন্দার হাজবেন্ড। এ পাশে কাকে যেন সবাই মিলে অ্যাটাক করেছে, মানে সবাই মিলে রং মাখাচ্ছিল, সে তো ওরে বাবারে মারে করে পালাচ্ছিল। ওই দেখো গামছা দিয়ে মাথা ঢেকে নিয়েছে। কে যে কাকে রং মাখাচ্ছে সেটা বোঝাই বড় দায়। আমি তো বেঁচে গিয়েছিলাম অসুস্থ বলে, আমাকে রং মাখায়নি বললে ভুল, মাখিয়েছিল। বিথিকার মা কাকে আমাকে কিছুটা রং মাখিয়েছিল, আমি বললাম কাকে আমাকে দিবেন না, আমার ইনফেকশন হবে, তাই কাকি আর আমাকে মাখায়নি। আর আমি তারপরে উঠে গিয়ে মুখ পরিষ্কার করে চলে এসেছিলাম। তোমরা জাস্ট দেখো, এরা পাগল হয়ে গিয়েছে, এরা যে কি করছে। বাচ্চারাও এদের তালে তাল দিয়েছে। বাবু আর সন্তু ধনুসি নাচ করছে, আর জবার বাবু মানে আমাদের দীপ বাবু মামাদের দেখে হালকা আনন্দ নিচ্ছিল আর নাচছিল, কিন্তু লাফাতে লাফাতে ওর মনে পড়ে গেল অনেকে দেখছে, তাই আবার পিছনে চলে আসলো। সন্তু ধনুসি নাচ করতে গিয়ে খেয়াল করলো ধনুসি থেকে আগুন নিচে পড়ছে, তাই আবার হাত দিয়ে বাবু আর সন্তু ধনুসির আগুনগুলো তুলে নিচ্ছিল। ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ মাকে আবার এক বছর পর আমরা পাবো। এই যে আনন্দ, এত খুশি, এত মজা, সব মাকেই তো ঘিরে। সেই মা আসতে আবার এক বছর লাগবে। কি করব বলো, কিছুই তো করার নাই। আমাদের সবাইকে আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। কাকা কাকিরা মাত্র দুই বছর হলো, এই বছর দিয়ে দুইটা বছর হলো পূজা শুরু করেছে। এই দেখো, আমি তোমাদের সাথে বকবক করছি, দেখ এই বৌদিটাকে কি করলো, বেচারি আতঙ্কে মাথায় হাত দিয়েই বসে আছে। যা টর্চারটা হলো, তাও দেখো ওদের কোনো দয়া হলো না। এ ওই যে বেচারি মাথায় হাত দিয়ে বসে আছে, তারপরেও এসে সবাই ওকে অ্যাটাক করছে। আহারে বেচারি, সত্যি ওকে দেখে ও দেখো নিজে হাসবে না কাঁদবে নিজেই বুঝে উঠতে পারছে না। দেখো আবার ওকে ধরে রং মাখিয়ে দিল। তোমাদেরকে কি বলবো, ওনার মাথা থেকে নিচ পর্যন্ত পুরো আবিরে ভর্তি ছিল। কত বালতি জলে যে ওনাকে স্নান করতে হয়েছে আর কতক্ষণ যে উনি শাওয়ার নিয়েছে গড নোস। এই একজনকে দেখো রং মাখিয়ে ভূত করে বসিয়ে রেখেছে চেয়ারে। জবার মা কাকি আবার ওকে কি একটা সলা পরামর্শ দিল, মানে কি একটা বুদ্ধি দিল যে ওর এই হাল করেছে তাকে কিভাবে ঘায়েল করবে। এদিকে সন্তু আর বাবু দুজনে না, সন্তু আর সৌরভ দুই ভাই মিলে ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। আমরা যে কত মজা করেছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার বলার কোনো ভাষাই নেই। আমি যদি সুস্থ থাকতাম আমি সব কিছুতে পার্টিসিপেন্ট করতাম। আমি না জাস্ট শুধু একটু সিঁদুর খেলেছিলাম, আর বাকি কিচ্ছুই করতে পারিনি অসুস্থতার কারণে। না আমি আবির খেলতে পারলাম, না আমি এদের সাথে ঢাক বাজাতে পারলাম, না ধনুসি নাচ করতে পারলাম, মানে কোনো কিছুই করতে পারিনি। সমস্যা নেই, ভবিষ্যতে মানে পরবর্তীতে অবশ্যই আমি এগুলো করব সুস্থ হওয়ার পর। তোমরা না সবাই মন থেকে আমার জন্য আশীর্বাদ করো যেন আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাই, কখনো আমার শরীরে রোগ না ফিরে আসে। এবার হচ্ছে উড়াধরা ডান্স বাবু আর সৌরভের, একেই বলে ভাসান ডান্স। মানে আমরা কিছু পারি আর না পারি ভাসান নাচ নাচতে পারি। আমার তো মনে হয় না এমন কেউ নেই যে এই ভাসান নাচ নাচতে না পারে। কে কে তোমরা এই ভাসান ডান্স দিতে পারো আমাকে একটু জানাবো তো।
আমাদের ছোটবেলা, ছোটবেলাতে আমরা বড় হয়েছি। আমাদের ছোটবেলা, ছোটবেলাতে আমরা বড় হয়েছি। আমি বেঁচে ফের। বাবু এদিকে দেখা। এই সুমন দা, সুমন দা, সুমন দা, সুমন দা। নাচা নাচা সুমন নাচা। নে নে নে।
দেখলে এই কাকু আর কাকি কত সুন্দর নাচলো। মানে সবাই মিলে আমরা যখন এক জায়গায় থাকি না, আমাদের আর বাইরের বন্ধু বান্ধবের প্রয়োজন হয় না। বাবা, কাকা, কাকি, দাদা, বৌদি সবাই মিলেই আমরা বন্ধু, সবাই আমাদের সাথে বন্ধুর মতোই মেশে। এই উকিল কাকু কাকির নাচ এত ভালো লেগেছে, সবাই আবার ওনাদেরকে নাচতে বলল।
হ্যাঁ,
দেখলে আমরা কত মজা করেছি। কাকা কাকাকেও বাদ দেয়নি, অর কাকাকে নিয়ে কি নাচ আর সন্তুর কি হাতে তালি। এবার রিয়ার হাজবেন্ডকে নিয়ে এসেছে। এই দেখ রিয়া কিভাবে তোর হাজবেন্ডের ফোন আমার হাতে চলে এসেছিল। সৌরভ এই নাচতে নাচতে ফোনটা আমার হাতে দিয়েছিল, তাই আমি খুব যত্ন করে ফোনটা রেখে দিয়েছিলাম। বেচারা ভাই আমার নাচতে নাচতে ফোনের কথা তো ওর মনেই ছিল না, পরে ভাবলো ফোনটা বুঝি ওর হারিয়েই গেল। জিতকে দেখো নাচের কি স্টাইল। আমি এখন ভয়েস ওভার দেবো কি, সব দেখে আমার হাসিই পায়। এই তো মাকে নিয়ে আমরা চলে যাচ্ছি ভাসান দিতে।
দেখো আমরা কিন্তু বাহিনী নিয়ে যাচ্ছি, এই যে আমাদের লেডি বাহিনী। আমরা কিন্তু পাড়ার সবাই ছিলাম, কাকিরাও ছিল। এই দিনের একটা তিক্ত অভিজ্ঞতা আমার আছে। মানে আমরা যখন সবাই মিলে মাকে নিয়ে যাচ্ছিলাম, আশেপাশের লোকজন কিভাবে আমাদেরকে দেখছিল আর কি বাজে উক্তি যে দিয়েছিল
সেটা আমি তোমাদের মুখে বলতেও পারবো না।
কেন রে ভাই, এটা তো আমাদেরও দেশ, এটা তো আমাদের ফেস্টিভ্যাল না, আমরা কি পালন করতে পারবো না? আমাদেরকে সবাই এমনভাবে দেখছিল যেন আমরা ভিন গ্রহ থেকে এসেছি। সত্যি এগুলো দেখে খুবই খারাপ লেগেছে।
কিছু তো করার নেই, এই খারাপ লাগাগুলো নিয়েই আমাদেরকে থাকতে হবে। আর তো সব থেকে বড় খারাপ লাগা হলো মাকে এখন আমরা বিদায় দেব, আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য।
এই সময়টা সবারই মন খারাপ ছিল, সবাই মন খারাপ করেই বসেছিল, কারোর মুখে কোনো হাসিই ছিল না।
সন্তুর মা কাকিকে দেখেছো আমাদের বিয়ানকে কিভাবে হাত ধরে নিয়ে দাঁড়িয়ে আছে? মাসিমা তো আসতে পারেনি আমাদের শ্রেয়া বুড়ির জন্য, এই জন্য কাকি বেআইনকে নিয়ে সাবধানে দাঁড়িয়ে আছে, অন্ধকারে ভিড়ের মধ্যে যেন হারিয়ে না যায়।
এভাবে মাকে নিয়ে সাতবার ঘোরানো হবে, তারপর জলে মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে।